সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। <laughs> মনুরা গাইসরা, চলো তোমাকে লগে একটা সুন্দর ব্লগ শেয়ার করি। বুঝছো, আমার এত টাকা পয়সা খাইবে কি ডাকো তো, তোমাকে টাকা পয়সা লাগলে মনে কইও, বুঝছো? আর ওই যে শেয়ার অপশনে যাবা, শেয়ার অপশনে ভিডিও দেখবা, শেয়ার অপশনে যাবা, শেয়ার অপশনে যাইয়া মনে করো ই লাগবে একটা, এ মোবাইল পড়িস না পড়িস না পড়িস না পড়িস না, শেয়ার অপশনে যাবা, যাওয়ার পরে দেখবা যে হোয়াটসঅ্যাপ আছে, বুঝছো? হোয়াটসঅ্যাপে যতগুলো নাম্বার আছে সবগুলোরে পাঠাবা, তাহলে আমার নাম্বার পাইয়ে যাবা। কি কি জানি বাইরে এসে মোর লাগে যদি কেউ কথা বলতে চাও। বাই the way, এটা তো দেখছো অনেকদিন ধরে পইরা রইছি, এই যে স্বর্ণের দুইটা চেন, এটার মুই আজকে চেঞ্জ কইরা, শোনো মোরা প্রবাসে হলো টাকা ইনকাম করি, কিন্তু টাকা কিন্তু মোরা বাংলাদেশে ইনভেস্ট করি, বুঝছা? মোরা হচ্ছে সেই প্রবাসী, মুই করি আর কি। মুই যে সময় মনে করো একটু বেশি স্বর্ণ গয়না কেন কেনাকাটা করি, মুই কিন্তু বাংলাদেশ থেকে কিনি, বুঝছাও? আবার কইতে পারো বাংলাদেশের প্রতি এত টান কেন? হ্যাঁ, বাংলাদেশের প্রতি অনেক টান। আমরা প্রবাসীরা না থাকলে বাংলাদেশের বুঝছাও গাড়ে দুগলা জ্বালাই যেত, দুগলা। সো প্রবাসী গো সবসময় মনে করো তুলু তুলু করবা, গুলু গুলু করবা, বুঝছাও মনুরা গাইসরা। যাক গা, শোনো, গরিব মানুষ হইয়া বড় লোকি জিনিসপত্র কেনাকাটা করছে, স্বর্ণের যে দাম, বাংলাদেশ থেকে একটু স্বর্ণ আনাইছি, বুঝছো মনুরা গাইসরা। এখন তোমাকে দেখাইতাছি। আর এই যে অনেক ভাইরাই বলছো কি আপু নুপুর পারেন নুপুর পারেন, খালি অর্ডার দাও, কিন্তু কেউ তো কিনা ঠিনা দাও না। পরে এই যে মানে মনে করে সিলভারের নুপুর, একদম ঋত্বিক রূপার নুপুর বানাই নিয়েছি, দুইটার ট্যাং ট্যাঙা ট্যাং ট্যাং ট্যাঙা ট্যাং ট্যাং ট্যাঙা ট্যাং ট্যাং, বুঝছো? এই যে দেখো কি সুন্দর দুইটা নুপুর। এটা আমার বাংলাদেশ থেকে একটা লোক আসছে তো, বুঝছো, সে আর কি নিয়ে আসছে, আমার আমার রিলেটিভস আর কি পাঠাইছে, যদিও পেমেন্ট আমি করে দিছি, কিন্তু অর্ডার দিয়ে দিছিলাম পরিচিত দোকানে। যে দেখো সুন্দর হয়েছিল নুপুরটা, দেখো তো কি জোস। এই যে এখন যেই বড় বড় জুতা কিনতে থাই, সুইডানে কি নুপুর পরার দেশ বলো? সবসময় জুতা কিনতে থাই, জুতার মধ্যে কি নুপুর পরা যায়? এটা পরে আর একটু ঝুমুর ঝুমুর করে নাচতে হইবে ঘরের মধ্যেই, কারণ বাইরে পরে যাওয়া যাবে না। আর এই যে একটা চেন কিনছি বাইশ ক্যারেটের, বুঝাও, এখন এটার দাম হয়ে গেছে মনে হয় তিন লক্ষ টাকা। কারণ যে সময় আমি কিনছি এই সময় স্বর্ণের ভরিয়া ছিল মনে হয়, মানে যে সময় আমি কেনাই কিনছি সেই সময় মনে হয় এক লক্ষ বিশ হাজার ছিল, বুঝাও। এখন মনে হয় এটা মনে হয় দেড় লক্ষ টাকা হয়ে গেছে স্বর্ণের ভরি। এখানে কয় ভরি আছে? কয় ভরি আছে? দুই ভরি, দুই ভরি মনে হয় আছে। এই চেনটা আনাইছি, বুঝছাও। এই যে দেখো নুপুরটা রাখি, এই যে চেনটা আনাইছি। এখন মনে রাখাইছে তোমাকে সহকারে এটারে খুলি। এই চেনটাও কিন্তু খুবই সুন্দর, তাই না? এটাও যদিও এটা অনেক ওজন, বুঝছো, এটা এখন একটু পাল্টাই, এই দুইটাই পাল্টাই থুই। খুবই চমলক্ষ চেন এগুলা। হ্যাঁ, এত স্বর্ণ গয়না কি যে কর্ম মারার, মাঝে মধ্যে টাকা খরচ করার জায়গাও পাই না, এত টাকা দিয়ে আমি কি করবো আল্লাহ। হ্যাঁ, কথা। দেখো এই চেনটা কিন্তু, এই চেনটা অনেকেই খুবই পছন্দ করে, এটা সামালাক একটা চেন, বুঝাও। এটাও দুবাইয়ের কালেকশন, এটাও কিন্তু মেড ইন দুবাই, খুবই সুন্দর সামালাক, খুব সুন্দর লাগতেছে না? আমি একটু পরে থাই। হ্যাঁ হ্যাঁ, এটা কোনো কথা, খুব এত সুন্দর লাগলে হইবে, নিজেরা তো নিজেই বিয়া করতে মন চায় মাঝে মধ্যে, কোনো কথা কও। হ্যাঁ দেখো কি চমলক্ক লাগে না? অনেকেই কিন্তু কয়েকটা ভাইয়াও কিন্তু আমাকে কমেন্ট করছে, আপু আপনার এই চেনটা অনেক সুন্দর। আসলে এই চেনটা অনেক সুন্দর, আমার সবই কালেকশন সুন্দর, কারণ আমি অনেক চুজি পার্সন তো, আমি আমি খুবই চুজাবল একজন পার্সন, সবসময় আমি চুজি জিনিস পছন্দ করি, খুব ইউনিক এবং সুন্দর জিনিস, বুঝছো? কিন্তু এখন তো ক্লিপ লাগবে, এখন তো ক্লিপ নাই, এ এমনি পইরা থাক, এমনি থাক, ওর গোড়ার ডিম মরার, হ্যাঁ এগুলো হইলো, এমনি থাক। হ্যাঁ আচ্ছা যাই হোক, শোনো এটা খুলতাছি এখন, এই চেন ওই পরিস না রে পরিস না, এই চেনটাও পাল্টাই, কি বলো তোমরা, কি বলো? কারণ এটা অনেকদিন পরা হয়ে গেছে, আবার অনেকদিন হয়ে গেছে আমি মাছের লকেটটা পরি না। আমার চেন মোড়া একটা সিরা রয়েছে, তিনটা চারটা চেন আমার সিরা রয়েছে, বুঝছো? কিন্তু এই জায়গায় তো জোড়াতালি দিতে পারি না, এটা অনেক ওজন, বুঝছো মনোরা গাইসরা, এটা মানে মনে হয় যে সাড়ে চার পাঁচ ভরি এটা মূল্য আর কি, এত ওজন, এটা জন্মের ওজন। বুঝছো জিম টিম করি ফালাফালি করি কোন সময় জানি সিরা আবার টপ টপাইয়া যে গুলটিগুলো পড়বে হাতাইও পাবো না, কোনো সমস্যা নাই, পড়লে পড়বে। কিন্তু আজকে আমি পর্ব হয়েছে কি জানো, দেখো স্বর্ণের ডিব্বাটাও মনে করো পেঁচাই পুচাইয়া থুইয়া দিছি, কি করমু কও তোমরা, কইলে তো কও কি আফা খালি কি কর না কর, কারণ এই জায়গায় একটা স্বর্ণের ডিব্বাও কিনতে পাওয়া যায় না। এই ডিব্বাটা সেই ভেনাস জুয়েলার থেকে আমার তিনটা ডিব্বা আগে অনেক স্বর্ণ কিনতাম তো ভেনাস জুয়েলার থেকে বাংলাদেশে, তো তখন আর কি ওরা আমার ডিব্বা গিফট করতো, বুঝছো? সেই ডিব্বাই আর কি নিয়ে আসছি। কই আমার লকেটটা গেল কই? হ্যাঁ হ্যাঁ, খালি তো স্বর্ণ খালি কেজিতে কেজি বাড়তাছে। আবার এটা মনে করেন আপা আপনি কি জাকাত দেন? স্বর্ণ যেই পরিমাণে জাকাত দেই তার থেকে বেশি, বুঝছো? জাকাত মানে চমলক্ষ জাকাত দেই। এই যে this is my favourite one, এটা পরবো। এই এটা গেল কই সেন গেলি কই আইছে আমরা সেন কই। হ্যাঁ এত দেখো ওজনের, এই যে এই যে বেসিক্যালি হয়েছে কি মনে রাখাইছে, এই এই লকেটটা আমার এরকম যে আগে একটা চেন আছিল না, এটা সিরা রয়েছে অবশ্য, এটা আরো বড় আর কি, কিন্তু এখানে বেশি টাকা ছিল না তো হেমন বড়ই কিনতাম, এমন বড় কিনতে গেলে আর বেশি টাকা লাগবে। এটা কিন্তু বাইশ ক্যারেটের, বুঝছো মনে রাখাইছে। তো এই যে মনে করো এই যে এখন এই লকেটটা দিয়ে চেনটা অনেকদিন পরবো, কারণ এটা আমার খুবই একটা ফেভারিট লকেট, খুবই চমলক, অনেক বড় কিন্তু এই লকেটটা, বুঝছো? অনেক বড় লকেট, এটা মনে হয় কতটুকু দেড় ভরি আছে মানে লকেটটা, বুঝছো? এই হচ্ছে সমস্যা। হ্যাঁ এটা আবার খুললাম কে, না খুললে তো দেওয়া যায় না। এই যে দেখো চমলক করে দিয়ে দিই, এই এই কেমন দেখে বলো, কেমন হইতেছে? যেই বেড়া মানে বিয়া করবে লালে লাল হয়ে যাবে, কিন্তু সারা সারি নাই, এই বেড়ার তো স্বর্ণ গয়না নিমু কে মাগনা কি করবো নি, কি কও তোমরা, কি কও? হ্যাঁ আমারটা দিয়ে আবার আমারে বুঝাবা কোন এক করে পুতা দিয়ে শেষটা গুতা বানাই দিমু। কেমন লাগতেছে দেখো তো, শ্যামা লাগতো। হ্যাঁ, চিয়া চিয়া ও পিয়া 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 ও পিয়া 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 ও পিয়া পিয়া। দেখো তো মনোরা কেমন লাগতেছে, চরম লাগতেছে। Oh my god, why I look like so sexy and hotty, I don't know. Love you বেবিরা। শোনো মনুরা গাইসরা, আমাকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। মনে করো নতুন চেনের সাথে পুরাতন লকেট পরে ফেললাম, এটা অনেকদিন পরা থাকবে, কিন্তু এটার সাথে কিন্তু এই এটা মানায় না। এটার সাথে ছোট আর একটা চেন পরবো। আমার একটু মানে কেন জানি স্বর্ণ গয়না অনেক ভালো লাগে, কিন্তু সিম্পলি সিম্পলি স্বর্ণ সিম্পলি দেখলে কি হয়েছে, এটা কিন্তু ওজনালা আছে বুঝছো, অনেক ওজন ওজন। হ্যাঁ এই সিম্পল না, এটা কিন্তু দুর্দান্ত একটা চেন না, কি বলো তোমরা, কি বলো? চেনটা যদি কিনতে চাও কেউ ইনবক্স করো বা কমেন্টে জানাও এই চেনটা যদি কিনতে চাও। এটার দাম যদি নিতে চাও তাহলে বাংলা টাকা সাড়ে চার লক্ষ টাকা দিতে হবে। এই চেনটা সাড়ে চার লক্ষ টাকা দিলে দিয়ে দেবো, বুঝছো? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you. কেমন লাগলো অবশ্যই জানাবা। বাই।